আচ্ছা বলো তো দেখি, ভাষা কি? পৃথিবীতে কত হাজার ভাষা প্রচলিত আছে? তার ভিতর সার্বিক দিক থেকে বাংলা ভাষার অবস্থা, মাতৃভাষী জনসংখ্যায়, দাপ্তরিক ভাষা হিসেবে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে, ডক্টর সুনীতি কুমারের মতে, তার মানে কত হাজার বছর পূর্বে কত কোটি লোকের ভাষা? ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপকরণ, বাক্যের মূল একক, শব্দের মূল একক, শব্দের ক্ষুদ্রতম অংশের নাম। ভাষার রূপ কয়টা? একটা লেখ্য আর একটা লেখ্য ভাষা কয় প্রকার? একটা সাধু আর একটা কথ্য ভাষা কয় প্রকার? একটা আঞ্চলিক আর একটা সাধু ভাষায় কোন শব্দগুলো বেশি ব্যবহার করবা? তাহলে চলিত ভাষায় কোন শব্দ বেশি ব্যবহার করবা? সাধু ভাষায় কোন দুটো পদ বিশেষ গঠন পদ্ধতি ব্যবহার করে? সাধু ভাষা নাটকের সংলাপে ব্যবহার, তাহলে চলিত ভাষা ব্যবহার। ভাষার লিপি কয় প্রকার? একটা ব্রাহ্মী লিপি আর একটা ব্রাহ্মী লিপি কয় প্রকার? কুটিল, নাগর। বাংলা ভাষা কোথা থেকে আসছে? আর এই কুটিল ভাষার বিখ্যাত বৈশিষ্ট্য? পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ভাষা গোষ্ঠীর নাম কি? ইন্দো ইউরোপিয়ানের কয়টা শাখা ছিল? একটা শতম আর একটা। বাংলা ভাষা কোথা থেকে আসছে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষা গৌড়ীয় নাকি মাগধী? ডক্টর সুনীতি কুমারের মতে বাংলা ভাষার ভগ্নী সম্পর্কিত ভাষা কোনটা? অসমিয়া না থাকলে কি দিবা? দুটো থাকলে কি দিবা? পরীক্ষা পারবা না? ইনশাল্লাহ বলো।